অনেকদিন আগে এক বনের প্রান্তে এক কাক বাস করত। একদিন সে মুখে একটি রুটির টুকরো নিয়ে গাছের ডালে বসেছিল। সেই সময় এক চালাক শিয়াল গাছের নিচে এসে কাকের রুটির দিকে লোভী চোখে তাকাল। রুটিটা আমাকে চাই। কিন্তু কিভাবে? শিয়াল এক বুদ্ধি বের করল। সে মিষ্টি গলায় বলল, ওহে কাকদা, আপনার মতো সুন্দর পাখি এই বনে আর নেই। আপনার গলার গান শুনলে তো ফুল ফুটে ওঠে। কাক খুব খুশি হল এই প্রশংসায়। তার মনে হল, আমার গান সবাইকে মুগ্ধ করে, আমাকে তো গাইতেই হবে। কাক গাইতে শুরু করল, কা কা কা। কিন্তু গাইতেই রুটি তার মুখ থেকে পড়ে গেল। শিয়াল চটপট রুটিটা তুলে নিয়ে বলল, ধন্যবাদ কাকদা, তোমার গান শুনতে পাইনি ঠিকই, কিন্তু রুটি খেতে পাব। শিয়াল মজা করে রুটি খেতে খেতে চলে গেল। কাক তখন বুঝল, প্রশংসা সবসময় সত্যি হয় না। সে আফসোস করতে লাগল। এই গল্পটি থেকে আমরা শিক্ষা পেলাম যে মিষ্টি কথায় ভুলে যাওয়া ঠিক নয়। গল্পটি ভালো লাগলে গল্পটিতে একটি লাইক দিয়ে গল্পটি শেয়ার করে দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিন।